আসসালামু আলাইকুম। জাতীয় নাগরিক পার্টি রংপুর জেলার পীরগাছা উপজেলার কার্যালয় উদ্বোধনে এই মধ্য দুপুরে আপনারা যারা উপস্থিত হয়েছেন, আপনাদের সকলকে পবিত্র ঈদ উল আজহার শুভেচ্ছা, ঈদ মোবারক।
ঈদ মোবারক।
আপনারা যারা উপস্থিত হয়েছেন তাদের সকলকে মোবারকবাদ এবং আমার পক্ষ থেকে আবারও সালাম, আসসালামু আলাইকুম। এবং সনাতন ধর্মাবলম্বী যারা ভাইরা আছেন তাদের জন্য আদাব। বাংলাদেশের মানুষেরা দীর্ঘ সময় ধরে এক ফেসিবাদী জুলুমশাহী শাসনের মধ্য দিয়ে তাদেরকে যেতে হয়েছে। বাংলাদেশের মানুষেরা তারা তাদের ন্যায্য কথাটুকু বলতে পারে নাই। বিভিন্ন সময়ে যারা একটুখানি কথা বলার চেষ্টাও করেছে তাদের উপরে জুলুম, নির্যাতন, রিমান্ড, জেল, গুম করে ফেলা, খুন করে ফেলা, এমন কোনো অত্যাচার নাই, এমন কোনো নির্যাতন নাই যেগুলো ফ্যাসিস্ট আওয়ামী লীগ সরকার করে নাই। যখন বাংলাদেশের মানুষেরা আর কোনো আশা ভরসার জায়গা খুঁজে পাচ্ছিল না, আমরা যখন ধরে নিয়েছিলাম যে আমরা হয়তো এই জুলুমশাহী থেকে আর মুক্তি পাবো না, ঠিক সেই সময়টাতে বাংলাদেশের ছাত্র জনতার নেতৃত্বে এক অভূতপূর্ব অভ্যুত্থান সংঘটিত হয়। এবং আল্লাহর কাছে শুকরিয়া যে সেই অভ্যুত্থানে হাজারো শহীদ, লক্ষ লক্ষ আন্দোলনের যোদ্ধা, অনেকে আহত হয়েছেন, অনেকে গাজী হয়ে বেঁচে এসেছেন। তাদের সকলের অংশগ্রহণের মধ্য দিয়ে আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে ফেসিবাদী শাসন থেকে মুক্তি দিয়েছেন। এখন ফেসিবাদী শাসন থেকে আমরা মুক্তি পেয়েছি। এক ফেসিবাদী হাসিনা বাংলাদেশের শাসন কাঠামো থেকে উৎখাত হয়েছে, কিন্তু বাংলাদেশ রাষ্ট্রটা যেভাবে চললে এই বাংলাদেশ রাষ্ট্রে আর কেউ কখনো হাসিনার মতো ফেসিবাদী হয়ে উঠবে না, তেমন একটা রাষ্ট্র যাতে বাংলাদেশে প্রতিষ্ঠা হয়, এই চাওয়া পাওয়া আপনার আমার সকলের। শহরের শিক্ষিত শ্রেণীর মানুষেরা যেমন চায়, গ্রামের কৃষক, শ্রমিক, মজুর মানুষ তারাও চায় যে বাংলাদেশ রাষ্ট্রটা এমন করে চলুক যাতে কোনো দল সরকারে গেলে জনগণের বিপক্ষে কোনো সিদ্ধান্ত নিতে না পারে।
আমরা যদি এইরকম ধরনের একটা সিস্টেম বাংলাদেশে করতে পারি, যে দলই ক্ষমতায় থাক না কেন সেই দলকে জবাবদিহিতার মধ্যে থাকতে হবে। যে কাজই করুক না কেন জনগণের কাছে স্বচ্ছতা রাখতে হবে, জবাবদিহিতা রাখতে হবে। এইরকম সিস্টেম যদি আমরা বাংলাদেশে ডেভেলপ করতে পারি, তাহলে বাংলাদেশে আর কখনো ফেসিবাদী শাসন, আর কখনো জুলুমশাহীর শাসন ফিরে আসবে না। ঠিক এই কারণে জাতীয় নাগরিক পার্টি এনসিপি জুলাইয়ের অভ্যুত্থানের আকাঙ্ক্ষাকে ধারণ করে আমরা আমাদের রাজনৈতিক যাত্রা শুরু করেছি। আমি আজকে অনেক আনন্দিত, অভিভূত। খুব অল্প সময়ের মধ্যে জাতীয় নাগরিক পার্টির বার্তা রংপুরের পীরগাছার ঘরে ঘরে পৌঁছে গিয়েছে। আমরা এখানে নানা বয়সী মানুষেরা আছি, 70 বছর বয়স থেকে নিয়ে 20 বছর বয়স পর্যন্ত এমন কোন বয়সের মানুষ নাই যে বয়সের মানুষেরা জাতীয় নাগরিক পার্টির সঙ্গে নিজেদেরকে যুক্ত করা বাকি রেখেছে। আছে যারা শিক্ষক, যারা বিশিষ্ট ব্যবসায়ী, যারা বিভিন্ন সময়ে জনপ্রতিনিধি হিসেবে কাজ করেছেন, তারা সকলে এই বাংলাদেশের পূর্বেকার রাজনীতিগুলো দেখেছেন। তারা সকলে প্রত্যাশা করেন জাতীয় নাগরিক পার্টি এনসিপি যে নতুন বাংলাদেশের কথা বলে, সেই নতুন বাংলাদেশ আমরা যদি সকলে মিলে প্রতিষ্ঠা করতে পারি, তাহলে বাংলাদেশের সকল মানুষের উপকার হবে। কোনো একক ব্যক্তির উপকার হোক, সুনির্দিষ্ট কিছু মানুষের উপকার হোক, অল্প কিছু মানুষের উন্নয়ন হোক, তেমনটা নয়। আমরা এমন এক সিস্টেম ডেভেলপ করতে চাই, এমন এক সিস্টেমের বাংলাদেশ আমরা করতে চাই, যার মধ্য দিয়ে বাংলাদেশের সকল শ্রেণীর মানুষ, সকল ধর্মের মানুষ, মুসলমান, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, সকলে সমানভাবে উপকৃত হবে। আমরা সবাই চাই না এরকম একটা বাংলাদেশ? এরকম একটা বাংলাদেশ আমাদেরকে গড়তে হলে সারা বাংলাদেশে আমাদেরকে কাজ করতে হবে। আমি বিশ্বাস করি জাতীয় নাগরিক পার্টির পীরগাছার যে কার্যালয় আমরা উদ্বোধন করেছি, এই কার্যালয় হবে বাংলাদেশের মানুষের স্বপ্ন বাস্তবায়নের এক অন্যতম কেন্দ্র। বাংলাদেশের মানুষেরা এই কার্যালয়ে আসবে নতুন বাংলাদেশের কথা শুনতে। আমরা কেমন শাসন কাঠামো চাই, আমরা কেমন সংবিধান চাই, আমরা কেমন পুলিশ বাহিনী চাই, এই প্রত্যেকটা কথা মানুষের এই অফিসে শুনতে আসবে। আমরা অতীতে দেখেছি সরকারগুলো পুলিশ বাহিনী, প্রশাসনগুলোকে তাদের নিজস্ব দলীয় বাহিনী হিসেবে তারা তাদেরকে ব্যবহার করে।
অথচ সরকারের বাজেটে যেসব টাকা পয়সা যায় সব কিন্তু জনগণের টাকা। জনগণের টাকায় যে পুলিশ চলবে, যে প্রশাসন চলবে, তারা সকলে কাজ করবে কাদের জন্য? জনগণের জন্য। জনগণ হবে এখানে সব থেকে প্রায়োরিটি প্রাপ্ত মানুষ, সব থেকে বেশি গুরুত্ব পাবে জনগণ। কিন্তু এখনো পর্যন্ত সরকারি অফিস আদালতগুলোতে যদি জনগণ যায় তো তাদেরকে কেমন যেন অবজ্ঞার সুরে দেখা হয়। এই কারণে জাতীয় নাগরিক পার্টি বলছে, বাংলাদেশ রাষ্ট্রটা এমন হতে হবে যে রাষ্ট্রে প্রত্যেক মানুষের মানবিক যে মর্যাদা, সেই মর্যাদাকে নিশ্চিত করা হয়। কোনো একটা অফিসে গেলে জনগণ যেন সেখানে গিয়ে welcome feel করে, স্বাগতম ফিল করে, যে তাকে সেখানে বরণ করে নেওয়া হচ্ছে। সেই সিস্টেম এখনো পর্যন্ত বাংলাদেশে ডেভেলপ করা সম্ভব হয় নাই। আমরা আশাবাদী বাংলাদেশের মানুষেরা, সাধারণ মানুষেরা যেভাবে আমাদের সঙ্গে যুক্ত হচ্ছে, এই ধারাবাহিকতাকে সাথে নিয়ে আমরা যে স্বপ্ন দেখি সেই স্বপ্নের বাংলাদেশ যেদিন বিনির্মাণ হবে, প্রত্যেক অফিস আদালতে সাধারণ জনগণ যাবে, অফিস আদালত সাধারণ জনগণকে বরণ করে নেবে। এমন এক বাংলাদেশ আমরা সবাই প্রত্যাশা করি তো ইনশাল্লাহ, না? সরকারি হসপিটালগুলোতে গেলে চিকিৎসা সেবার যে বেহাল দশা থাকে, এই আধুনিক যুগে এসে যদি চিকিৎসা সেবাটাকেও জনগণের দোরগোড়ায় পৌঁছানো না যায়, তাহলে রাষ্ট্র ব্যবস্থা রাষ্ট্র ব্যবস্থা হিসেবে অকার্যকর হয়ে যায়, ফেল করে যায়। অতএব আমাদের লক্ষ্য থাকবে বাংলাদেশের প্রত্যেকটা ঘরে ঘরে যেন আমরা স্বাস্থ্য সেবাকে পৌঁছে দিতে পারি। সরকারি হাসপাতালগুলো, বেসরকারি বর্তমানে যে হাসপাতালগুলো আছে সেখানকার তুলনায় সরকারি হাসপাতালের পরিবেশ তুলনামূলকভাবে অনেক পিছিয়ে আছে। কিন্তু আমরা বিশ্বাস করি, যদি জনগণের প্রতিনিধিত্ব করা, জনগণের পক্ষে কথা বলা ব্যক্তিরা যদি সংসদে যায়, জনগণের পক্ষের লোকেরা যদি দেশ পরিচালনা করে, জনগণের স্বার্থ বুঝে যারা কাজ করবে তারা যদি সংসদে যেতে পারে, তাহলে বাংলাদেশের সেবা খাতে যত প্রতিষ্ঠান আছে, হাসপাতাল থেকে নিয়ে অন্য প্রত্যেকটা সেবায় প্রত্যেকটা জায়গায় একটা বিপ্লব ঘটে যাবে। আমাদেরকে প্রস্তুতি নিতে হবে। ব্যক্তিগতভাবে আমাদের এক একজনের এক এক ধরনের অভাব অভিযোগের জায়গাগুলো রয়েছে। ব্যক্তিগত স্বার্থ যা আছে সেগুলোকে আমরা প্রধান করে দেখব না, আমরা সকলের স্বার্থকে আমরা প্রধান করে দেখব। আমরা যখন সকলের স্বার্থকে প্রধান করে দেখতে পারবো, তখনই আমরা বাংলাদেশকে একটা সামনের দিকে, একটা বড় একটা জায়গায় আমরা বাংলাদেশকে নিয়ে যেতে পারবো।
বাংলাদেশের বিচার ব্যবস্থা আমাদের দেশে এখনো পর্যন্ত ব্রিটিশ আমলের কালা কানুনগুলো থাকার কারণে আমাদের দেশের মানুষেরা পেরেশানি মুক্তভাবে শান্তিতে অফিস আদালতের সুযোগ সুবিধাগুলো পায় না, ন্যায় বিচারগুলো তারা পায় না। আমরা প্রত্যাশা করি বাংলাদেশের জন্য জাতীয় নাগরিক পার্টি এনসিপি যে সংস্কারের মৌলিক রূপরেখা উপস্থাপন করেছে, যদি মৌলিক সংস্কারের রূপরেখাকে বাংলাদেশে বাস্তবায়ন করা সম্ভব হয়, বাংলাদেশের প্রত্যেকটা অফিস আদালত জনগণের হয়ে যাবে, জনগণের সেবায় কাজ করবে। বাংলাদেশে কোনো দল ক্ষমতায় এসে জনগণের বিপক্ষে গিয়ে কোনো কিছু করার সাহসও দেখাতে পারবে না। এ কারণে বাংলাদেশে যে মৌলিক সংস্কারের রূপরেখা জাতীয় নাগরিক পার্টি উত্থাপন করেছে, এই রূপরেখার পক্ষে আমাদের সকলকে কথা বলতে হবে। বাংলাদেশে শান্তিপূর্ণভাবে একটা নির্বাচন আয়োজন করতে হবে, যাতে করে বাংলাদেশে ভোটের সংস্কৃতি ফিরে আসে, বাংলাদেশে যেন গণতন্ত্র সঠিকভাবে চলে। নির্বাচনের কোনো বিকল্প নাই। কিন্তু আগের কাঠামোর মধ্য থেকে শুধু একটা নির্বাচন যদি হয়, তাহলে আমরা নতুন বাংলাদেশের যে স্বপ্ন দেখেছিলাম সেটা আমাদের থেকে অধরাই থেকে যাবে, সেটা আমাদের হাতের কাছে এসেও হাত ফসকে চলে যাবে। আমরা কি সেটা প্রত্যাশা করি? বাংলাদেশের মানুষ 50 বছর পরে জীবনের বিনিময়ে, রক্তের বিনিময়ে যে সুযোগ পেয়েছে বাংলাদেশ রাষ্ট্রটিকে নতুন করে গড়বার, এই নতুন যে সুযোগ আমরা পেয়েছি, আমরা কোনো হেলায়, কারো কোনো চাপে নতুন বাংলাদেশ গড়ার যে সুযোগ, সেটাকে আমরা হাতছাড়া করব না। আমরা সরকারের কাছে দাবি জানিয়েছি, নির্বাচন আয়োজনের পূর্বে যে জুলাই অভ্যুত্থান সংগঠিত হয়েছে তার জন্য জুলাই ঘোষণাপত্র, জুলাই সনদ এবং যে সংস্কারের কথা বাংলাদেশের সকল মানুষেরা বলছে, বাংলাদেশের মানুষেরা আগের যে কাঠামো সেখান থেকে বেরিয়ে এসে নতুন গণতান্ত্রিক ক্ষমতার বিকেন্দ্রীকরণের জন্য যে কাঠামোর কথা বলছে, সেই কাঠামোর বাংলাদেশ প্রতিষ্ঠা নিশ্চিত করে তারপরে নির্বাচনের দিকে আমাদের অগ্রসর হতে হবে। আমরা বিশ্বাস করি আজকে আমরা এখানে যত মানুষ উপস্থিত হয়েছি, আমরা সকলেই নানা সময়ে রাজনৈতিক অনেক ধাক্কার মধ্য দিয়ে গিয়েছি। বাংলাদেশের মানুষদেরকে ভবিষ্যতে যেন আর কোনো হোঁচট খেতে না হয়, রাষ্ট্র কাঠামোর দুর্বলতার কারণে, রাষ্ট্র কাঠামোর স্বৈরতান্ত্রিকতার কারণে, রাষ্ট্র কাঠামোতে জবাবদিহিতা না থাকার কারণে বাংলাদেশের মানুষকে যে হোঁচট অতীতে খেতে